আসসালামু আলাইকুম, Noakhali City, The Royal City of Bangladesh Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে রাস্তাটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের মাইজদি বাজার থেকে পশ্চিমে আলামিন রোড ক্রস করে আসার পরেই এই মোড়টা। আর এই পাশে যে রাস্তাটা দেখছেন এটা সোজা আপনার আমাদের পুরাতন কলেজ হয়ে, নোয়াখালী কলেজের পুরাতন ক্যাম্পাস হয়ে আপনার সোজা রাজগঞ্জ সোয়ানের দিকে চলে গেছে। আলামিন মাদ্রাসা ক্রস করে আসার পরে ঠিক মোড়ে এই পাশে বাঁ পাশে আপনার পশ্চিম পাশে অবস্থিত, এখানে 22 শতাংশ জমি বিক্রি করা হবে। এখানে এখন বর্তমানে আপনার স্ক্র্যাপের ব্যবসা করতেছে, অলরেডি 20,000 টাকা তারা ভাড়া প্রদান করতেছে প্রতি মাসে। আর রাস্তাটি হচ্ছে আপনার এটা খুবই প্রশস্ত রাস্তা। যারা যারা আপনার মাইজদির আশেপাশে বা মাইজদি বাজারের আশেপাশে যারা জায়গা খুঁজতেছেন তাদের জন্য এটা একটি উপযুক্ত জায়গা বলে আমি মনে করি। ইউরোপ আমেরিকা থেকে আমাকে কল করে এবং কমেন্ট করে জানাচ্ছেন যে আপনারা মাইজদি বাজারের আশেপাশে জায়গা খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই জায়গাটি। এখানে অলরেডি স্ক্র্যাপের ব্যবসা চলতেছে, অলরেডি 20,000 টাকা করে মান্থলি বাসা ভাড়া দেওয়া হয়। এবং উপরে ওই পাশে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের আলামিন মাদ্রাসা। একদম ঠিক মেন রোডের পূর্ব পাশে, আপনার রাজগঞ্জ সোয়ানি রোডের পূর্ব পাশে আলামিন মাদ্রাসা ক্রস করে আসলেই এই জায়গাটি। এবং মেন রোড থেকে ভিতরে ঢোকার পরে আপনার একটা প্রশস্ত রাস্তা পাবেন। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যানবাহন থেকে যাতায়াত থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। জায়গাটা হচ্ছে আপনার মেন রোড থেকে এই যে টিন, সবুজ কালারের যে টিন দেখা যাচ্ছে, এই টিন পর্যন্ত 22 শতাংশ। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং 5 শতাংশ, 10 শতাংশ, 15 শতাংশ যে যাই চান আপনারা নিতে পারবেন। এবং ডিসিম প্রতি 22 লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে এবং আলোচনা সাপেক্ষে আরেকটু কিছু কমও রাখতে পারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন টিনের বাউন্ডারি করা আছে। আমি স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দেবো, মালিকের সাথে যোগাযোগ করে দরদাম করে আপনারা জায়গাটা নিতে পারেন। এবং এই মুহূর্তে আপনার বাড়ি করা এবং বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান করার জন্য উপযুক্ত একটি জায়গা হচ্ছে আমাদের এটি। আপনারা গাড়ি ব্যবহার করতে পারবেন, যে কোনো গাড়ি যাতায়াত করার সুব্যবস্থা রয়েছে।